Salanpur ব্লকের Maithon Steel and Power Limited কারখানায় গতকাল 6ই অক্টোবর রাত্রি 2:30 নাগাদ কারখানার ভিতরেই কোম্পানির বহুতল নিবাসের ব্যালকনি থেকে পড়ে মৃত্যু হয় সিকিউরিটি গার্ডের। মৃত সিকিউরিটি গার্ডের নাম বৈদ্যনাথ মুর্মু, সামদির শিয়ালডাঙ্গার বাসিন্দা বলেই জানা যায়। জানা যায়, রাত 2:30 নাগাদ কারখানার ভেতরে শ্রমিকদের থাকার বহুতল নিবাসের ব্যালকনি থেকে পড়ে যান তিনি। সঙ্গে সঙ্গে তাকে জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপর সোমবার বিকালে মৃতদেহের ময়নাতদন্তের পর মৃতদেহ নিয়ে পরিবারের সদস্যরা কারখানার গেটের সামনেই এসে ক্ষতিপূরণের দাবি জানিয়ে মৃতদেহ রেখে বিক্ষোভ দেখায়। কারখানার কর্তৃপক্ষের তরফে একটি সিসিটিভি ফুটেজে ভাইরাল করা, যাতে দেখা যায় বৈদ্যনাথ মুর্মু মদ্যপ অবস্থায় রয়েছে, যার ফলে তিনি ব্যালকনি থেকে পড়ে যান। কিন্তু প্রশ্ন, যেখানে শ্রমিকদের কারখানার প্রবেশের আগে মোবাইল ফোন নিয়ে যেতে দেওয়া হয় না, তবে সেখানে সিকিউরিটি গার্ড কীভাবে কারখানার ভেতরে নেশাদ্রব্য নিয়ে প্রবেশ করলো? তাছাড়া এদিন পরিবারের তরফে 10 লক্ষ টাকার ক্ষতিপূরণের দাবি জানায় কারখানা কর্তৃপক্ষের কাছে। কারখানা কর্তৃপক্ষের সাথে বসে মীমাংসা করে কারখানা কর্তৃপক্ষের তাদের 6 লক্ষ টাকা ক্ষতিপূরণের আশ্বাস দেন। তারপর পরিবারের সদস্যরা মৃতদেহ উঠিয়ে বিক্ষোভ তুলে নেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ছাদ থেকে কাকা পড়ে গেছে নাইটে 12টা 45-এ। আর এনারা এমএলএ হসপিটালে বডিটাকে দিয়ে এসছে, বলছে আপনাদের পেশেন্টটা অ্যাডমিট আছে, কিন্তু উনি এখান থেকেই ওনাকে ডেড বডি নিয়ে যাওয়া হয়েছে। আর ওইখানে এদের যত সিকিউরিটি গার্ডগুলো ছিল তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, ওনারা ওইখানে 50,000 টাকা দিতে বলছিল, আর বলছিল আর বাকি বাদ ওর ক্ষতিপূরণের টাকাটা দিয়ে দেবে। কিন্তু এখন ওইখানেও আবার 4-5 লাখ টাকার ডিমান্ড হয়েছিল, কিন্তু ওইখানে ওরা সেটাতে দাঁড়ায়নি। তার জন্যে আজকে পুরো শিয়ালডাঙ্গা গ্রাম বাসিন্দা এসছে এখানে সমস্ত কথা বলার জন্য। তো এখন ওনারা 6 লাখ টাকায় দাঁড়িয়েছে, আর ক্ষতিপূরণের 25,000 টাকা দেবে, এটারই এখন কথা চলছে। এটা প্রসেসে আছে, এখন পুরো এগ্রিমেন্ট ফুল ফাইনাল হয়নি।
ওনার নাম কি ছিল?
ওনার নাম হচ্ছে বৈদ্যনাথ মুর্মু।
কোথায় থাকছেন?
শিয়ালডাঙ্গা বাড়ি, পোস্ট সামডি।
আপনার নাম কি?
আমার নাম সমীর সরেন।
মদ খেয়েছিল তো বলছে উপর থেকে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ওখান থেকে ডাইরেক্ট হসপিটাল নিয়ে গিয়েছিল। তো সকালে আমাদের ঘরে মানে এসে পরে আমাদেরকে বললো কি এমনি এমনি ব্যাপার, জলদি করা যাবে। তা দাদারা গিয়েছিল। তারপরে এখানকার একটা কাকু আমার কাকুর সাথে থাকতো, ও গিয়েছিল কি এমনি এমনি ঘটনা, তোমরা কি জানো? হ্যাঁ, আমরা জানি। আমার বাবারা গিয়েছে। আর সকাল থেকে এই বিকালের মধ্যে এখানে আছি আমরা।
সারাদিন বডি।
সারাদিন বডি ঘুরে ঘুরে তারপরে বলছে কি আসতে হবে না, তারপরে আবার বলছে কি আরও আসতে হবে, তাই আমরা এসেছি, এখনো যাইনি।
নিয়ে আপনাদের কি দাবি রয়েছে? আজকে কি দাবি করেছেন কোম্পানির কাছে?
আমরা বলেছিলাম আগে 10 লাখ, তারপরে এখন বলছে কি 6 লাখ।
তো দাবিতে আপনারা কি মেনেছেন?
হ্যাঁ, মেনেছি।
আচ্ছা, বাড়িতে যিনি মারা গেছেন ওনার বাড়িতে কে কে আছে?
ওর মা আছে, আর আপনার দাদা, আর বৌদি, আর আমার কাকু লাগে, ও আমার কাকু, আমরা তিনজন।
তোমার নাম?
আমার নাম অনুপ্রিয়া মুর্মু।